এই কলার মোচা দিয়ে এর আগত একটা মুই recipe করি দেখাসনু, সেটা হচ্ছে ভর্তা টাইপের recipe. ওই recipe টা কিন্তু ব্যাপক সাড়া পাসু, এই জন্য কিন্তু ফির মুই একটা কলার মোচা সংগ্রহ করে নিছু। এই কলার মোচাটা দিয়ে আজ একটা মুই চিংড়ি মাছ দিয়ে ভাজি recipe করে দেখাইম, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখি নাও। দেখো প্রথমে কিন্তু মুই একটা খোসাগুলো ছাড়ে নাওছো, নিয়ে হসে এনকা করি খোসার ভেতর যেগুলো ফুলের মতন আছে সেগুলো ছাড়ে নিনু, নিয়ে হসে ও ভেতরত যেগুলো থাকে আড়া আড়ার মতন সেগুলো কিন্তু হামাক এনকা করি সিঁড়ি সিঁড়ি নিবে লাগবে। তো এই দেখো আমার কিন্তু সিঁড়ি সিঁড়ি নেওয়া হয়ে গেছে। এখন আমরা এগুলো সুন্দর করে একটা কুচি কুচি করে কাটি নেবে লাগবে, যতটা সম্ভব পারেন এনকে করে কুচি কুচি করে কাটি নিবেন। এনকে করে কুচি কুচি করে কিন্তু অবশ্যই কাটি নেবে লাগবে, বেশি কিন্তু মোটা মোটা করা যাবে না, না হলে কিন্তু ভাজিটা ভালো হবে না। আমার কিন্তু কুচি কুচি করা হয়ে গেছে, সবগুলো কুচি কুচি করি এখন সুন্দর করে আমাকে ধুয়ে পরিষ্কার করে নিবে লাগবে। এই জন্য কিন্তু মুই কড়াত পানি দিয়ে দিনু, দিয়ে সুন্দর করে এখন ধুয়ে পরিষ্কার করে নিম। এই যে দেখো পানি দেওয়া হয়ে গেছে, এখন ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিবে লাগবে। এই কলার মোচার আন্না আন্নাটা কিন্তু এতটা মজাদার, এতটা স্বাদ তোমরা কিন্তু কল্পনা করে পাবে না। ধোয়া মোছা আমার শোক শেষ, এখন কিন্তু আমরা কড়ার মধ্যে চলে গেছে, চলে যায় তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে এখানে আকালি আর পেঁয়াজ দিয়ে নিছু। আকালি পেঁয়াজ দিয়ে সুন্দর করে এগুলো একটা কষে কষে নিবে লাগবে। যখনই মিশে এখন স্বচ্ছ হয়ে আসবে অমনি কিন্তু আর এখন মুখ দিবে লাগবে চিংড়ি মাছ। তা মুই এখন ইসলাম মাছগুলো দিয়ে নিছু। ইসলাম মাছগুলো দেওয়ার পরে কিন্তু হসে এঁকে করে নাড়াচাড়া করবে লাগবে। দেখো কতটা সুন্দর হয়েছে একেবারে ইসলাম মাছটা, দেওয়ার সাথে সাথে কিন্তু নাল টসটসা হয়ে গেছে। এইটাই কয় হাসে দেশি মাছ, দেখছেন কতটা স্বাদে গুণে ভরপুর। তারপরে হচ্ছে এঁকে করে সুন্দর করে কষে কষে নিবে লাগবে। চিংড়ি মাছ দিতে এতটা মজাদার হয় মুই কিন্তু কোনোদিন কল্পনাও করে পারো নাই। মুই যদি না খানো হয় নেচে তাহলে কিন্তু মুই বুঝবে পারো না হয়। এঁকে করে কিন্তু মাছগুলাক মুই নাড়াচাড়া করতে থাকনু করতে থাকনু। তারপরে হসে মুই এখানে নুন দিয়ে দৌছ, হলদি দিয়ে দৌছ, আর হসে জিরা ধনিয়ার গুঁড়া সবগুলো কিন্তু একটা বাটা আছে সেগুলো কিন্তু এখন এর মধ্যে মুই দিয়ে দৌছ। দিয়ে সুন্দর করে এঁকে করে এখন কষে কষে নিবে লাগবে। কষবার জন্য এখানে পানি দিবে লাগবে। পানি পুনি আর কোনো কিছুই দেওয়া যাবে না। আর এখন মুই কলার মোচাটা এখন যেগুলো কাটি থুসনু সেগুলো কিন্তু এখন মুই দিয়ে নওছো। পানি দেওয়া যাবে না, এখানে পানি ছাড়াই কিন্তু সম্পূর্ণ আন্দাটা কিন্তু আমাকে আন দিবে লাগবে, কোনো প্রকারের পানি দেওয়া যাবে না। মোচাটা থাকি কিন্তু আমার যে পানিটা বাড়াইবে সেই পানি দিয়ে কিন্তু আমার মোচার ভাজিটা হয়ে যাবে। তাই এই যে দেখো এঁকে করে এখানে নাড়াচাড়া করবে লাগবে, আর কিন্তু কোনো কিছু করা যাবে না। নাড়াচাড়া করতে করতে কিন্তু আমার ভাজিটা এডি হয়ে যাবে। এঁকে করে নাড়াচাড়া করনু করি মিশে এখানে ঢাকনা দিনু, ঢাকনাটা খুলনু, খুলিয়ে ফির কিন্তু নাড়াচাড়া করছো। এক না করে ঢাকনা দিবে লাগবে আর ঢাকনাটা খুলি নাড়াচাড়া করে নিবে লাগবে। বেশি জোরে কিন্তু জাল দেওয়া যাবে না, নাহলে কিন্তু নেচত পোড়া লাগবে। যেহেতু আমরা কোনো পানি ব্যবহার করি না, নেচত পুরি ছাই হয়ে যাইবে। এই জন্য কিন্তু জালটা কমে দিয়ে আস্তে আস্তে এঁকে করে ভাজি নিবে লাগবে। আর অবশ্যই কিন্তু এখানে তেলটা বেশি দিবে লাগবে, তেল বেশি দিলে ভাজাটাও কিন্তু সুন্দর হইবে। তাই এঁকে করে কিন্তু আমরা ভাজি ভুজি নেওছি। আর এই তরকারিটা কিন্তু এত মজা হয়, স্বাদ হয়, তোমরা কিন্তু অবশ্যই মোর এই recipe টা ফলো করে একদিন হইলেও আন্দি দেখবেন কেমন হয় না হয়, মোক কিন্তু কমেন্টও জানাইবেন। আর কলার মোচা দিয়ে কি কি recipe করা যায় সেটাও কিন্তু মোক কমেন্টও জানাইবেন, মুই চেষ্টা করিম তোমাকে এগুলা উপহার দেওয়ার জন্যে। তারপরে দেখো ঢাকনা দিনও ঢাকনা খুলিয়ে ফির কিন্তু নাড়াচাড়া করছেন, দেখোছেন তো নাড়াচাড়া করতে করতে একেবারে কড়াই একেবারে পুরি পোড়া যাচ্ছে। আর দেখো উপরত একেবারে ভাজি গেলে উপরত ভাসি ভাসি আইসছে, দেখছেন কতটা মজাদার yummy হয়েছে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।